আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো আবারও আমরা মেট্রো রেলে চড়বো আজকে। তো তার আগে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। সকালের নাস্তায় ছিল আমাদের ডিম পোস্ট, তারপরে ছিল কুমড়া ঘন্ট আর হচ্ছে রুটি। যেহেতু আলিফের বাবা সকালে রুটি খেতেই পছন্দ করে, সো আমি বেশিরভাগ সকালেই কিন্তু রুটি বানাই, যদিও একটু কষ্ট হয় তারপরও। এখন কুমড়োটাকে আমি হচ্ছে বাগার দিয়ে নিচ্ছি। প্রথমে এটাকে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে, একটু হলুদ দিয়ে। তারপরে এটাকে এখন আমি যে পেঁয়াজ আর রসুন তেলে ভেজে তারপরে বাগার দিয়ে দিলাম, যদিও সবাই পারে তারপরও। আর আমি কিন্তু এভাবেই চেক করি লবণ রান্না করার সময়, আপনারা কিভাবে করেন আমি জানি না। আর রুটি বানিয়েছিলাম, সেটার ভিডিও নিতে ভুলে গিয়েছি। যাই হোক, নাস্তা করে আমরা বের হয়ে গিয়েছিলাম 11টার দিকে। আলিফ অনেক বায়না ধরতেছিল যে মেট্রোতে করে যাবে। ভেবেছিলাম যে সিএনজিতে করে যাব, মিরপুরে যাব যেহেতু, তো তারপরে ও কিন্তু শুনতেছিল না। তো সেজন্যই আমরা চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটির যে মেট্রোর কাউন্টার ওইখানেই। তো এসে ওদের বললাম তোমরা একটু দাঁড়াও, তোমাদের ছবি তুলে নিই, একটু ভিডিও করি। আমাদের সাথে ছিল আমার চাচাতো ভাই, তো উনি আয়রাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। এখন টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন আমরা এসে দাঁড়িয়ে আছি মেট্রোতে ওঠার জন্য। অবশেষে উঠে গিয়েছি। আর দেখেন কি অবস্থা, ভিড়ের মধ্যে একেবারে ঝুলে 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 যাচ্ছি। যেহেতু অনেক ভিড় ছিল সেজন্য আমরা কোনো সিট পাই নাই। তো তারপরে আলিফ কিন্তু অনেক খুশি, কারণ এই মেট্রোর ভিতরে এসি থাকে, সেই জন্য ও বেশি খুশি। আর অনেক তাড়াতাড়ি চলে যাওয়া যায়, জ্যামে বসে থাকা লাগে না। যাই হোক, আমরা প্রায় আধা ঘন্টার ভিতরেই চলে গিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমি বাসায় এসে রাতে রান্না করেছিলাম, হচ্ছে লাউ শাক ছিল ফ্রিজে, বেছে রেখেছিলাম আগে থেকেই। লাউ শাক দিয়ে আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে একটু তরকারি রান্না করে নিয়েছিলাম শর্টকাটে। ট্যাংরা মাছগুলোকে বের করে লবণ হলুদ আর হচ্ছে একটু তেল দিয়ে একটু কষিয়ে নিয়েছি হালকা করে, তারপরে নামিয়ে নিয়েছিলাম। তারপরে জিরা বাটা, তারপর রসুন বাটা, এগুলা দিয়ে হচ্ছে আমি শাকটাকে কষিয়ে নিয়েছি। জাস্ট তরকারি যেভাবে রান্না করে সব মশলা কষিয়ে তারপরে লাউ শাক আর আলু দিয়ে দিয়েছিলাম। তারপর একটু কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে মাছগুলোকেও দিয়ে দিয়েছি। আর এখন এই সিদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলের পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করে মাছটাকে রান্না করে নিয়েছি।